বৃষ্টি ভেজা সতেজ সকালে সবাইকে সাদর আমন্ত্রণ আমার একটি ব্লগ ভিডিওতে। যাই হোক, দেখো সকালবেলা বাবুকে পাঠিয়েছিলাম তেল আনতে, তেল নেই, তিনি গিয়েছে তেল আনতে। তেল আনতে গিয়ে নিয়ে আসছে শশা, পটল আর হচ্ছে ও লেবু এনেছে। আর লেবুর কাহিনী যদি বলতে হয়, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা কি শরৎ হেমন্ত বসন্ত যেটাই হোক, সারা বছরই আমাদের ঘরে লেবু থাকে। হঠাৎ দু একদিন নাই থাকতে পারে, সেটা দুর্ভাগ্যবশত। আর এই যে পটল, পটলের কাহিনী হচ্ছে এটা, ও কিছু লক্ষ্য করলে দেখতে পাবে আরেকবার আসবে আমার সামনে। মশা দেখে আমি এমন ভয় পাই, তেমন মশাগুলো বুঝি আমার কাছেই আছে। এই দেখো এত, ওই যে আবার মশাটা। যাই হোক, অনেক পটল, পটলের হচ্ছে কাহিনী হয়েছে আজকে। সে পটল এনেছে, আমি বললাম পটল কেন এনেছো, ঘরে তো অনেক পটল আছে। সে এনে দিয়ে বলছে পটল এনেছে এই কারণেই, কারণ এটা হচ্ছে দেশি পটল। যথারীতি আমার সাথে তর্ক করে যাচ্ছে দেশি পটল, আর আমি বলছি নিজে নিজেই ভেবে যাচ্ছি এটা কোন অ্যাঙ্গেল থেকে এটা দেশি পটল লাগছে, নিজেই ভাবছি। আর দেখো এই যে চলে আসছে তেল, দু প্যাকেট, তিন প্যাকেট, আরও দু প্যাকেট আছে, পাঁচ প্যাকেট এনেছে। এটা আনার কারণ হচ্ছে এর আগের তারিখেও আমি এনেছিলাম, প্রায় আমার দেড় মাসের কাছাকাছি চলে যায়, দেড় মাসের উপরেই প্রায় চলে যায় পাঁচ প্যাকেট তেলে। তো তেলটা হচ্ছে যদি আমি ড্রামে আনি, এই ড্রামটা ফরচুনের আগে আনা হয়েছিল, কাছে এখানে দেখতে পাচ্ছ, কিন্তু এখন যে তেলটা এনেছে এটা আজকে ফার্স্ট টাইম খাবো। কি তেলটা দেখতে পেলাম যেন ভুলেই গেছি, কিং নামে কিছু একটা। যাই হোক, দেখা যাবে তেলটা কেমন। লোকাল কোম্পানি হয়তো, না লোকাল নয়, ব্র্যান্ডেরই দেখলাম, কি ব্র্যান্ড দেখলাম বাট এখন ভুলে গেছি, প্যাকেটটা উঁচু করলে দেখতে পাবো। আর এই জন্য প্যাকেটগুলো আনা হয়েছে, যদি আমি ড্রাম নিয়ে আসি সেক্ষেত্রে বেশি টাকা লাগবে, কিন্তু আমি প্যাকেটগুলো যেহেতু এনেছি সেক্ষেত্রে কিছু টাকা হলেও আমার সেভ হবে। তাহলে ভাবো আমি কেমন সাশ্রয়ী মেয়ে বউ, দেখলে হবে খরচা আছে, একটু কষ্ট করতে হয়। কষ্ট বলতে এই যে এইটুকুই, প্যাকেটগুলো এনে সুন্দর করে ঢেলে রাখতে হয়, ব্যাস এটুকুই। পাঁচ পাঁচ সাত মিনিট আমার সময় নষ্ট হবে জাস্ট, আর কিছুই নয়। সময় প্লাস একটু মানে কাজ করার ক্ষমতা অপচয় হবে, এর বেশি নয়। হ্যাঁ, কি কি দেখতে পাচ্ছি, কিক তেলটার নাম, ব্র্যান্ডটাও ভালো, বড় ব্র্যান্ডেরই নাম দেখেছিলাম, কিন্তু আমার এখন মনে নেই। আর এই যে ঢালাঢালির কাজ, এটা যদি তুমি মন দিয়ে না করো, বলে না কোনো কাজ যদি মন দিয়ে না করো সেই কাজ ঠিকঠাক হয় না, তাড়াহুড়ো সব কাজকে বিঘ্ন ঘটায়, তারও প্রমাণ পাবে। দেখো সামনে, এই আমার কারণ, আমি একটু তাড়াহুড়ো করতে যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমার ওদিকে ডাল বসিয়ে এসেছি, ডালটা প্রায় ঝোল ঝোলটা শুকিয়ে যাচ্ছে, ফোড়ন দিতে হবে সেই জন্য। আর এই যে পটল দেখো সাইজ, এত বড় বড় পটল, বাবু বলছে কি এটা দেশি পটল। এটা নিয়ে তো যাই হোক একটু তক্কাতক্কি হলো। তারপরে বলা হচ্ছে, কিছুক্ষণ বলার পর আমি তার কাছে নিয়ে গেলাম একটা পটল, এটা তোমার কোন অ্যাঙ্গেল থেকে এটা দেশি পটল লাগছে? তখন সে আমাকে বলছে এক ধমক দিয়ে, তার আবার স্বভাব আছে একটু ভালো কথা বললেও ধমক দিয়ে ধমক দিয়ে ধমক টাইপের কথা বলে। তখন সে বলছে আরে এটা দেশি না, এটা হচ্ছে টাটকা পটল। আমি তখন বললাম আরে ভাই এটাই বলো, দেশি আর টাটকা দুটো আকাশ জমিন ফারাক, তো কোথায় রইলো টাটকা? সে বলছে যে কৃষকটা জাস্ট তুলে এনেছে, তুলে এনে বিক্রি করতে এসে লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে আসলাম। তখন আমি ভাবলাম যদি ভাজি এই পটল তাহলে তো খাবেন না বাবু, আমাকেই খেতে হবে, তো নতুন কিছু আইটেম করতে হবে যেটা খাবেন। আমি ভাবলাম যদি পটল পোস্ত করি তাহলে বুঝি খাবে, বেশ করেই নিলাম, খাবে খাবে, না খাবে আমি একাই খেয়ে নেব। বিশ্বাস করো ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, ভিডিও আমার আগেই করা হয়ে গেছে। তো সে পটলটা খেয়ে আমি প্রথম ভাবে ভেবেছিলাম খাবে না, কিন্তু শেষে চেটে পুটে খেলো পটলটাই, পটল পোস্ত। ডালটা যে রান্না করেছি সেটা খেলোই না। খাওয়ার আগে যত হুম্বি তম্বি, কি ধমক খাওয়া খেতে বসার আগে, এগুলো খাওয়া যায় নাকি, অমুক তমুক, এগুলো দিয়ে ভাত খাওয়া যাবে না, ওই নানান কথা, তার উত্তরে নেই। রাগ করে আমি তো একটু ভাত দিয়েছিলাম যে আজকে না খাইয়ে রেখে দেবো, এত সুন্দর খেয়েছে, শুধু এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। যাই হোক আমার মানে হচ্ছে রান্নাটা সার্থক হলো। এবার হচ্ছে আমি যাচ্ছি, দেখো এক প্যাকেট কি দু প্যাকেট ঢাললাম ওদিকে ডালটা দেখতে, কারণ হচ্ছে আমি ভলিউমটা একটু কমাতে যাচ্ছি, একটু আস্তে আস্তে হোক, আর ততক্ষণ আমার তেল ঢালা হয়ে যাবে। আর এই যে গায়ে জড়ানো ওড়নাটা, তার কারণ হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে না, ঝিরে ঝিরে হচ্ছে, ওটাকে ধরা যাবে না। হয় এই সিজনে যদি ঝিরে ঝিরে বৃষ্টি হয় ওটাকে বৃষ্টি বলাই চলে না। তো সেই জন্য আমি হচ্ছে এই দেখো দেখছি কেলেঙ্কারিটা ঘটেই গেল, একটু তাড়াতাড়ি করতে যাচ্ছি, ডাল ফোড়ন দিতে হবে বলে, এই জন্যই বলে তাড়াতাড়ি কোনো কাজ করতে নেই। এই দেখো তেলটা পড়ে একাকার হয়ে গেল, আমার হাত পুরো একদম গিজ গিজ তেলে নিচে মেঝেতে পড়ে গেল, আর হচ্ছে হাতেও মেখে আছে, পায়েও মেখে গেল। আর এই যে তেল যদি এই মানে হচ্ছে তেল ভরা কি খাটনি, তার চেয়ে বেশি খাটনি যদি তেলটা নিচে পড়ে যায়, আমার মেঝেতে পড়ে গেল, মানে আমার মানে মাথা আগে থেকে চিন্তা করে খারাপ লাগছে যে আমার কতটা টাইম লাগবে এই তেল পরিষ্কার করতে। আর তেল পরিষ্কার করা খুব কষ্টের কাজ, বা এই যে এটার একমাত্র ফিলিংসটা তারাই বুঝতে পারবে যারা তেল পরিষ্কার করো যদি মেঝেতে পড়ে যায়, বাড়ির মেয়ে বউরা। আমি ভাবছিলাম একবার থালাটা নিয়েই নিই, আবার কি মনে হলো তাড়াহুড়োর জন্য থালাটা নিলাম না, এমনিতেই করতে বসলাম। আর এই যে দুর্ঘটনাটা ঘটেই গেল, তেল পড়ে একদম একাকার হয়ে গেল।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো অবস্থাটা দেখতে পেলে কেমন অবস্থা, কেমন লাগছে, আমার হাতে পায়েও লেগে আছে। এখন আবার ভালো লাগবে না, আগে পরিষ্কার করে নিই। চলো কাজটাই আগে সেরে নিই, এই তাড়াতাড়ি করতে গেলেই যত খারাপ কিছু হয়। চলো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।